হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
বল সুন্দর বন্ধুটা, আজকে নিয়ে আমার কাছে তোমার
মানে এটা মেকআপ লুক ক্রিয়েট করার সময় না, মেকআপ লুক করার পরে।
আমি যেমন চেয়েছিলাম সেরকমই শুক্লা আমাকে সাজিয়েছে।
আগে রিভিউটা শুনে নেওয়া যাক।
তোমরা যদি কেউ সাজতে চাও তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারো।
সত্যি তুমি কবার সাজলে বাবা আমার কাছে?
সত্যি। দুবার সেজেছি।
একবার সেজে আর একবার সাজে কেউ আমার কাছে। এটা মানে এরকম রিভিউ আর একবার পেয়েছো, আবার একবার পেলে তো ওর খুব ভালো লেগেছে। জানি না কেন মানুষ একরকম ক্যামেরার সামনে আলাদা বলে আর পিছনে আলাদা বলে। মানে এটাই বলার কারণ হচ্ছে এটাই যে ওরা বলবো বলবো ভাবে যে বলবো আমি এটা বলবো এটা বলছি, ভালো ভালো বললো, বলার পরে যখনই আমি ক্যামেরাটা অন করছি তখনই ওদের হাওয়া ফুস, ব্যাস আর কিছু আর মুখ দিয়ে বেরোচ্ছে না। ওই ক্যামেরার সামনে
কেন আর কি বলতে হবে?
আর কি বলতে হবে তুমি জানো, তুমি যেগুলো বলছিলে ওইগুলোই বলতে পারতে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে চলো, আমি তোমার রিভিউ আমি দিয়ে দেবো, তুমি কি বলেছো না বলেছো, ঠিক আছে? চলো টাটা করে দাও।
তো রিভিউটা তো শোনা হলো, এবার চলো আমরা মেকআপ লুকটা যে ক্রিয়েট করেছি তার কিছু পিক দিই, আর পিকের সঙ্গে কিছু আমি তোমাদের সঙ্গে কথা শেয়ার করব। তো সেই কথাটা হচ্ছে, আমরা যখন কোথাও মেকআপ করতে যাই, তো মেকআপের আগে ক্লায়েন্টরা অনেক রকম অনেক রিভিউ দেয়, কিন্তু সেই রিভিউগুলো কি নেওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না, বিশেষ করে একা গেলে। তো আমি রিভিউগুলোর মধ্যে কিছু কিছু রিভিউ আমি বলে দিই। ক্লায়েন্টের রিভিউগুলো এত ভালো থাকে তখন, মানে একার পক্ষে একদিকে রিভিউ নিয়ে একদিকে মেকআপ পুরো কমপ্লিট করা অনেকটা অসম্ভবের ব্যাপার হয়ে যায়। আর অনেক সময় কিছু সাপোজ ধরো যেমন এখানে হেয়ারটা করা হয়েছে, যেমন ইউপিনের অভাব পড়েছিল, এমনই অভাব পড়েছিল ইউপিন খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তো সেখানে তো কিছু করার নেই, যা হোক করে কতগুলো ইউপিন দিয়ে ওই হেয়ারের বানটা করা হয়েছিল আর কি ফ্লাওয়ার দিয়ে। তো ওটা জুঁই ফুলের ফ্লাওয়ার দিয়ে করা হয়েছিল ডেকোরেশনটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ও কিছু কারণবশত ওখানটা জাস্ট ওপেন হয়ে গিয়েছিলো, তো তারপরে ইউপিন খুঁজে খুঁজে লাগানো হয়েছিলো, তখন আমাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়ে গেছিলো। তো আর বলছি যে যারা এই ধরনের মেকআপ চাইছো, আমি বারবার বলি যেগুলো কম বাজেট থেকে আর হাই বাজেট সব রকমেরই মেকআপ এখানে হয়, তো এখানে করি। তো সেরকম তোমরা যদি চাও যে এরকম কম বাজেটের মেকআপ লুক করতে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কারণ সকলে তো পারে না যে একই ওই হাই লেভেলের বাজেটের মধ্যে মেকআপ করবো। তাই আমার কাছে সব রকমের মেকআপ অ্যাভেলেবেল। তো টাটা ফ্রেন্ডস, আবার দেখা হবে নিউ ভিডিওতে।